শেষ প্রস্তুতি সেরে নিলেন পূজা পালরা। আসরের প্রথম ম্যাচে মাঠে নামার আগে পূজার নেতৃত্বে রবিবার অভিযান শুরু করবে ত্রিপুরা। প্রতিপক্ষ হরিয়ানা। অনূর্ধ্ব 23 মহিলা জাতীয় টি-20 ক্রিকেটে পশ্চিমবঙ্গের 22 কার্ড মাঠে হবে ম্যাচটি। শনিবার সকালে ইডেন গার্ডেনে শেষ প্রস্তুতি সেরে নেন ত্রিপুরার ক্রিকেটাররা। প্রতিপক্ষ দল শক্তিশালী হলেও ত্রিপুরার ক্রিকেটাররা জোর লড়াই ছুঁড়ে দিতে প্রস্তুত। অন্তত অন্বেষা দাসদের শারীরিক ভাষা তাই বলছে। অনুশীলনে প্রতিটি ক্রিকেটারই যথেষ্ট সিরিয়াস ছিলেন। এদিন প্রায় 2 ঘন্টা অনুশীলন করেন রিফু দেববর্মারা। শুরুতে কন্ডিশনিং, মাঝে ফিল্ডিং এর শেষে নেটে ব্যাটিং অনুশীলন করেন ত্রিপুরার ক্রিকেটাররা। আসরে ভালো ফলাফল নিয়ে আশাবাদী ত্রিপুরার ক্রিকেটাররা। এদিকে 11 ডিসেম্বর মুম্বাই, 13 ডিসেম্বর অরুণাচল প্রদেশ, 15 ডিসেম্বর কেরল, 17 ডিসেম্বর জম্মু কাশ্মীর, 19শে ডিসেম্বর হায়দ্রাবাদ এবং 21শে ডিসেম্বর শেষ ম্যাচ খেলবে ওড়িশার বিরুদ্ধে। ত্রিপুরা দলের ক্রিকেটাররা হলেন পূজা পাল, অন্বেষা দাস, অনামিকা দাস, মৌমিতা দেব, প্রিয়াঙ্কা সাহা, প্রিয়া সূত্রধর, অন্তরা দাস, মেঘা সরকার, রিফু দেববর্মা, নিবেদিতা দাস, নিকিতা সরকার, রূপালী দাস, পূজা দাস, জুয়েল ভাওয়াল, সেবিকা দাস, কৃত্তিকা কর্মকার, chief coach Sandip Dahat, coach Debabrata Chowdhury, physio Papiya Debnath, trainer Ajitabh Nath, manager Anamika Debnath, observer Ridhi Ranjan Chowdhury, logistic manager Manik. Bureau report, JM 24 News.